একটা সময় এমন ছিল যে আমি বাড়িতে কুটোটাও নাড়িয়ে খেতাম না, নিজে ঘুমাতাম, বিছানাটা কোনো রকম গোছাতাম, তারপরেই আড্ডা, বন্ধুবান্ধব, কলেজ, প্রেম, এসব নিয়েই থাকতাম পড়ে। কিন্তু এখন বুঝি যে বাড়িতে আসলেও মার কাছে মার কাজগুলো করে দিতে হয়, কারণ মা এখন বলে না করতে, তবুও করে দিতে ইচ্ছে করে। আগে বলতো, এত বলতো, এটা করে দে ওটা করে দে, হোস কে করবে, তুমি করে নাও, এরকম অনেক করেছি। তো সেই দিনগুলো এখন মনে পড়লে এখন বুঝি অন্যের ঘরে গিয়ে যে কাজ না করলে কত কথা শুনতে হতে পারে। তো এটা সব মেয়েদের সাথেই হয়ে থাকে। আমার বাবা মা গরিব হোক বা বড়লোক হোক, সবাই তার মেয়েকে চায় ভালো রাখতে, তার মেয়েকে কষ্ট দিতে চায় না। কিন্তু প্রত্যেকটা মানুষ দেখি শ্বশুরবাড়ি গিয়ে সেই জিনিসটা প্রত্যেকটা মেয়েই কম বেশি বুঝতে পারে। তো সকালবেলা কাজ বাজ কিছুটা গুছিয়ে নিয়ে চা খেলাম, অর্ণবকে দুধ হরলিক্স খাওয়ালাম, তারপরে চলে এসেছিলাম পাশে একটা বুনু, বুনু বলতে তোমরা দেখেছো স্বাদ, বন্ধনের স্বাদ, ওর মেয়ে হয়েছে এই যে, তো এই বাড়িতে এসছে, তো একটু দেখতে চলে আসলাম। দেখে নিলাম পুচকিটাকে, খুব সুন্দর কিউট হয়েছে। অর্ণব তো খুব আদর করছিলো, ও বাচ্চা কাচ্চা খুব ভালোবাসে। সঙ্গে পাশের বাড়ির ওই ভাইগুলো এসেছিলো নিয়ে, মানে ওদেরকে নিয়ে এসছে। আমি পুচকিটাকে একটু কোলে নিলাম। তারপরে আজকে সকালবেলায় বেরিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু অর্ণবটা বিশেষ করে যেতে যাচ্ছিলো না। তো সোনুকেও আমি দিদিকে বলে রেখে দিলাম। তো মা বানিয়েছিল ঘি দিয়ে আলুর পরোটা। তো মার হাতের পরোটা আমার জাস্ট ভালোই লাগে, কারণ মায়ের হাতের টাচটা না একটু অন্যরকম টেস্ট যেন এনহ্যান্স করে। তুমি যতই ভালো বানাও মায়ের মতো কখনো হবে না, সবার ক্ষেত্রেই এটা হয়। তো আমার বাবাই খেতে চায় না, ও দুধ খেয়েছে আরও একটু আগে। তো সোনু আবার গিয়ে আবার দুপুরে স্কুলে যাবে, তাই ওকে আবার একটু আগে আগে খেতে দেওয়া হলো। তো আমি ওর সাথে সামনে গরম গরম পরোটা দেখে লোভ সামলাতে না পেরে ওর থেকে ভাগ বসিয়ে নিলাম, কিছু করার নেই, ওটাই কিছু ব্যাপার না। তারপরে মা গেছিলো বাজারে বাজার করতে, আর মা বলছিল মাংস খাবে, আমি বলছি না না মাংস কালকে খেয়েছি, মাংস টাংস খাবো না, মাছ আনো। তো মাছ আনতে বলেছিলাম। আর আমি তারপরে একটু দোকানে চলে এসেছিলাম, দোকানে এই টাইমটা একটু ভিড় হয়। তারপরে দোকানে আসার পরে বৃষ্টি, আমরা যেটুকু একটুখানি ভিড় হয়েছিল কাজবাজ করার পরে যখন বেরোবো সেই টাইমে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে যায়, আমি বেরোতে পারি না। তারপরে গিয়ে দেখো বৃষ্টিতে জলও জমা হয়ে গেছে। তারপরে আমি একটু আইসক্রিম আর দুটো গ্লুকন ডি জল নিয়ে চলে এসেছিলাম। আইসক্রিম এনেছিলাম ওই বাড়ির ছোটোগুলোর জন্য, মা সবার জন্যই, আমার জন্যই এনেছিলাম। আর অপূর্বকে একটা গ্লুকন ডি জল কিনে দিয়েছি, ওদের দুজনের জন্য দুটো গ্লুকন ডি নিয়ে এসেছে। তারপর দেখলাম এসে মা ঘরেই রান্না বসিয়ে দিয়েছে, কারণ বৃষ্টি বৃষ্টি হয়েছে। আজকে ছিল আর মাছ এনেছিল, আর এনেছিল রুই মাছ, একটা সাইটিং মাছও ছিল ওর সাথে। তো আমি আর মাছটা দিয়ে ঝোল করছিলাম, ঝোল বলতে ঝাল যেটাকে বলে, শুকনো শুকনো করে।
তো গরম মানে বৃষ্টি হয়ে যেন গরম মোটে কমছেই না, আরও যেন গরম বেশি লাগছিল। তো দেখো আমিও ঘেমে গেছি। মা বাইরে বললো যে দেরি হয়ে যাবে এখানে, তো মা আবার বাইরে রান্না করতে চলে গেছে। তো আজকের রেসিপি ছিল ডাল, একটু মুগ ডাল বানিয়েছিলাম বাচ্চা কাচ্চার জন্য। আর এই যে মাছ সবার ওদের খাওয়ানো হয়ে গেছে, আমি মা বসেছি। আর যে কাঁচকলা আলু দিয়ে রুই মাছ। তো মায়ের সাথে বসে গল্প করতে করতে খেয়ে নিলাম। খাওয়ার পরেই আমরা রেডি হয়ে গেছি, কারণ সোনুর আবার ব্যায়ামের ক্লাস থাকে, স্কুল তো যাওয়া হয়নি, দুপুরে বেরোনো হয়নি, তো ব্যায়ামের ক্লাস থাকে, সেটা তো ধরতেই হবে, সেই জন্য আমরা খেয়ে দিয়েই বেরিয়ে পড়েছিলাম। তারপর সোনুকে ওই অবধি এগিয়ে দিয়ে এসেছি, দিদি এসে নিয়ে গেছিলো কিছুটা দূর থেকে। আর তারপরে সন্ধ্যাবেলা আবার অপূর্ব এনেছিলো ফুচকা। আমার পেটটা ভরা ভরাই ছিল, কারণ ওই বাড়িতে অনেক মানে বেশি খাওয়া হয়ে গেছিলো, আর 3টের পরে খেয়েছি, ওই জন্য পেটটা ভরা ভরাই ছিল। তারপরে ওরা ফুচকা খেয়ে নিল, আমি দু এক পিস খেয়েছিলাম। তারপর বাবাইকে পড়তে বসিয়েছিলাম। তো চলো আজকের ব্লগটা এটুকুই, ভালো লাগলে।